নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। দীর্ঘ প্রতীক্ষার পরে অযোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করা হলো। কী কারণে কতজনের চাকরি বাতিল হলো, নাম সমেত তা উল্লেখ করা হয়েছে তালিকায়। এসএসসির ওয়েবসাইট অনুযায়ী 34 পাতা তালিকা প্রকাশ করা হয়েছে। নবম, দশমে এবং একাদশ দ্বাদশে 1804 জন অযোগ্য প্রার্থীর তালিকা প্রকাশ করা হয়েছে ওয়েবসাইটে। নাম এবং রোল নম্বর সহ উল্লেখ করা হয়েছে। স্কুল এবং বিষয়ের নাম নেই, প্রথম তালিকা বলে উল্লেখ করা হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় 26,000 শিক্ষকের চাকরি গিয়েছে। তারপরে বারবার অযোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করতে হবে বলে দাবি তুলে বিক্ষোভ দেখানো হয়েছিল। না হলে চাকরি গেলেও কারা যোগ্য, কারা অযোগ্য তা বোঝা যাচ্ছিল না। তাই আদালতের নির্দেশ মেনে সমস্ত নিয়ম মেনেই প্রকাশ করা হলো তালিকা। নামের আদ্যক্ষর অনুযায়ী অযোগ্য প্রার্থীদের নাম উল্লেখ করা হয়েছে এসএসসির ওয়েবসাইটে। বৃহস্পতিবার সুপ্রিমকোর্ট সময় বেঁধে দিয়েছিল এসএসসিকে। 7 দিনের মধ্যে অযোগ্য বা দাগি প্রার্থীদের তালিকা প্রকাশ করতে হবে বলে জানা গিয়েছিল। আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তখন জানিয়েছিলেন, শনিবারের মধ্যেই তালিকা প্রকাশের চেষ্টা করা হচ্ছে। যদিও 1900 অযোগ্য প্রার্থীর তালিকা প্রকাশের কথা বলা হলেও 1804 জনের তালিকা কেন প্রকাশিত হলো তা নিয়ে প্রশ্ন রয়েছে। পাশাপাশি এটিকে প্রথম তালিকা হিসেবে উল্লেখ করার ফলে প্রশ্ন, আরও তালিকা বেরোবে কিনা। অবশেষে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে এসএসসি 1804 জন অযোগ্য প্রার্থীর তালিকা প্রকাশ করলো। এই সম্পর্কিত যে তথ্য সামনে এসেছে সকলের জন্য শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।